গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তাই এখানে কিন্তু দেশি মুরগি আনা হয়েছে, তো সেটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে কিন্তু দেখো মাংসটাতে হলুদ, নুন, লঙ্কা, আদা বাটা, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর আগেই তো পেঁয়াজ, আদা, রসুন সব কাটা হয়ে গেছে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কিন্তু ভালো করে গরম হতে দেবো। আলুটা কিন্তু আমি লাল লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেবো।
এখানে দেখো চিকেনটা যেহেতু বড় বড় পিস করে আনা হয়েছে, সেই জন্য কিন্তু আলুটা আমি বড় বড় পিস করে কেটেছিলাম। তো দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা কিন্তু কালারের জন্য দেওয়া হয়, চিনি দিলে কালারটার তরকারির খুব ভালো আসে। তাই চিনিটা তেলের ওপরে উঠে গেলে এখন কিন্তু দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপরে কিন্তু পেঁয়াজটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে কিন্তু পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেবো। রান্না করতে করতে কিন্তু আমার কারেন্ট চলে গেছিলো, আবার চলে এসছে। কেন জানি না আমার সঙ্গেই এরকম হয়, রান্না করতে যখনই যাই কারেন্ট চলে যায়। তোমাদের কারোর সঙ্গে এরকম হয় কিনা কমেন্ট করে জানাবে। যাই হোক, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দেবো টমেটো কুচি। দেখো আবার কারেন্ট চলে গেছে, আমি কিন্তু ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে রান্নাটা করছি।
যেহেতু পেঁয়াজের ওপরে একটু নুন দেওয়া ছিল সেই জন্য কিন্তু টমেটোটা খুব সুন্দর করে দেখো গলে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ওখানে কিন্তু ম্যারিনেটের সময় হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তাও কিন্তু অল্প করে আমি এখানে দেবো। আর ঝালটা যে যার মাপ বুঝে দেবে। আমাদের বাড়িতে আমি খুব ঝাল খাই, সেই জন্য লঙ্কাটা অনেক বেশি দিয়েছি, তোমরা তোমাদের মাপ অনুযায়ী দেবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার কিন্তু মাংসটা দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা চাপা দিয়ে শুধু কষাতেই হবে, আর কিছুই না। নুন তো আমার দেওয়াই ছিল। তো মাংসটা এখন ধীরে ধীরে কষিয়ে নেবো। আর মাংসটাতে না অনেক চর্বি ছিল। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, মাংস থেকে দেখো তেলও ছেড়ে গেছে। এখন কিন্তু আলু ভাজাগুলো যে রেখেছিলাম ওগুলো কিন্তু দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে কষাবো। এই রান্নাটায় কিন্তু জল যাবে না, শুধু গ্যাসটা কমিয়ে শুধু ঢাকনা দিয়ে কষাতেই হবে। দেখো মাংসের কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসছে। আমি তোমাদের কথা দিচ্ছি, এরকম রান্না যদি করো ভাত রুটি সব পরোটা সবার সঙ্গেই যাবে, খুব টেস্টি হয়েছিল। তো তোমরাও একবার করে দেখতে পারো।
তো দেখো রান্নাটা আমি পুরো কষিয়েই করেছি, আমি কিন্তু একটুও জল এর মধ্যে ব্যবহার করিনি। আমার রান্নাটা প্রায় হয়েই এসছে। তো এবার কিন্তু গরম মশলা দিয়ে আমি কিন্তু নামিয়ে নেবো। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।